প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ Bangladesh এর সেনাবাহিনী প্রধান, এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দের বিভিন্ন প্রকার উস্কানিমূলক বক্তব্য নিয়ে রাজনীতিতে তুলকালাম, ঠিক সেই সময়ে Bangladesh এর রাজধানী শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে দেশের সর্বস্তরের জনগণ নামে ব্যানারে একটি সংগঠন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে মার্চ ফর ইউনূস নামের এক কর্মসূচি পালন করে। দর্শক, ঠিক যে মুহূর্তে সারা দেশে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে রাজনৈতিক মাঠ উত্তপ্ত এবং একটি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, ঠিক সেই সময়ে Bangladesh এর রাজধানী শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে একটি সংগঠন মার্চ ফর ডক্টর ইউনূস নামে যে কর্মসূচিটি পালন করে। দর্শক, March for Unity, March for Doctor Yunus যে কর্মসূচিটি সফল করার লক্ষ্যে গতকালকে রাতে Bangladesh এর রাজধানীতে বিভিন্ন সংগঠন, মানে এই সংগঠনটি মশাল মিছিলের আয়োজন করে। সেখানে জনগণ তেমন একটা সাড়া মিলেনি, কিন্তু সেই সংগঠনটি আজকে জাদুঘরের সামনে শাহবাগে যে মিছিলটি, যে কর্মসূচিটি পালন করে, Bangladesh এর বিভিন্ন বেশ কিছু গণমাধ্যমে সেই নিউজটি ফলো করে প্রচার করে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে শাহবাগে bangladesh জাতীয় জাদুঘরের সামনে মার্চ ফর ইউনূস কর্মসূচি পালন করা হয়। শনিবার বিকেল 3:30 রাজধানী শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচিটি পালিত হয়। কর্মসূচিটি আয়োজন করে দেশের সর্বস্তরের জনগণের নামে একটি সংগঠন তাদের সেই ব্যানারটি। আয়োজককারীরা জানিয়েছেন, ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার পাশাপাশি জাতীয় সরকার গঠন সহ তাদের আরও তিনটি দাবি সে উত্থাপন করা হয়। সেগুলি হলো সংবিধান সংস্কার, জুলাই গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার সম্পন্ন করা এবং ডক্টর ইউনূসকে আগামী 5 বছরের জন্য Bangladesh এর রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেওয়া। দর্শক, শাহবাগের ওই কর্মসূচি থেকে বলা এবং বলার চেষ্টা করেন, রাজনৈতিক দলগুলো, আপনারা আলোচনা করুন, বসুন, সময় নিন, প্রয়োজনে যেন বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করা হয় এবং সেই লক্ষ্যে একটি শক্তিশালী সরকার গঠন করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পন্ন হওয়ার পর আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার চাই। এ সময় তারা ডক্টর ইউনূস তুমি ঐক্য করো, bangladesh রক্ষা করো শীর্ষক স্লোগানও দেয়। ইনকিলাব মঞ্চের আয়োজনে এই সমাবেশ হয়েছে। এতে অল্প কিছু লোকের সমাগম লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, শাহবাগে যে আন্দোলনটি পালিত হলো এবং সাথে সাথে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হচ্ছে, দেখা যাক সামনের দিনগুলিতে bangladesh এর পরিস্থিতি কিরকম হয়। তো সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।